নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের জিরা আলু করে দেখাবো। এটা একটা ব্রেকফাস্ট বা ডিনার, সব সময় এটা খাওয়া যায়। এটা রাতের ডিনারে রুটির সঙ্গে এই আলুর জিরা আলুটা খুব ভালো চলবে। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে দিয়ে দিলাম দেড় চামচ মতো গোটা জিরে। আর এর জন্য আমি তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওটা তোমাদের দেখাইনি। আর ধনে দিলাম এক চামচ, আর হিং দিলাম এক পিঞ্চ মতো, এক পিঞ্চের একটু বেশি। দিয়ে এটাকে যখন ভালো গন্ধ বেরোবে হিং ধনে আর জিরের থেকে, তখন আমি বিট লবণ দিলাম এক চামচ। আলু আমি তিনটে সেদ্ধ করে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আলুটা দু ঘন্টা আগে সেদ্ধ করে নিয়ে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে দিলে আলুটা একটু শক্ত হয়ে যাবে। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আদাটা কিন্তু পেস্ট করে দেওয়া হবে না, দেয়া যাবে না, ওটা একটু গ্রেট করে দিলে ভালো হয়। পেস্ট করে দিলে আলুটা দিলে ভালো লাগবে না খেতে। আমি আলুটা গ্রেট করে দিয়েছিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ঠিক এরকমভাবে কেটেছিলাম আমি, ডুমো ডুমো করে কেটেছিলাম। একটা বড় আলু মাঝখান দিয়ে কেটে নিয়ে আবার সেটাকেও আবার কেটেছি, কেটে টুকরো করেছিলাম। তিন মিনিট মতো এরকমভাবে ভেজে নিয়ে এবার আমি সামান্য হলুদ দিলাম আর ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, আর খাবার নুন দিলাম, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। রেগুলার যে নুনটা সেটা দিলাম। প্রথমে আমি বিট বিট লবণটা কিন্তু আমি ফোড়নের সময় দিয়েছিলাম। এবার চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচ মতো, আর আমচুর পাউডার দিলাম এক চামচ। চিলি ফ্লেক্স দিলাম, তারপরে আমচুর পাউডার দিলাম। এটা রুটি পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে, এত সুন্দর গন্ধ আর এত সুন্দর খেতে হয়। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচেরও কম।
এবার কসৌরি মেথিটা দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। ঠিক এইভাবে ভেজে মানে কষিয়ে কষিয়ে করতে হবে, জল দেওয়ার কোনো ব্যাপার নেই এখানে, জল জল চলে না এটাতে। নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আরও দু মিনিট নাড়াবো, ব্যাস আমার রান্নাটা কমপ্লিট। খুব কম সময় লাগে, শুধু মশলাগুলো রেডি থাকলে করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে।